আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কি শুনছেন আর ডলতেছেন?
এই তো ভাই একটু গজল শুনতেছিলাম।
যে কি গজল?
এই তো ওই যে হুজুররা গাচ্ছে, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো সেদিনও ছিলাম খাজা বাবার লোক। আমি বলবো
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি বললেন আপনি?
কেন?
আপনি ওই দিন বলবেন যে খাজা বাবার লোক?
এই যে হ্যাঁ, এই যে হুজুররা গাচ্ছে, এরা কি কম হুজুর নাকি?
দেখেন, এইগুলো বলা যাবে না।
কেন?
ওই দিন কেয়ামতের দিন একজন ব্যক্তি সাফায়াত করতে পারবে, সে হচ্ছে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই ছাড়া কোনো বাবা, কোনো খাজা বাবা, গাজা বাবা, যেই বাবাই হোক, কোনো বাবা সেদিন সাফায়াত করতে পারবে না। গানটা এরকম হলে কেমন হতো?
বলেন তো একটু শুনি।
কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যখন দিবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক।
এটা কেমন হয়?
হ্যাঁ এরকম, হ্যাঁ এইরকম হয়তো উচিত ছিল, আমি তো বুঝতে পারিনি হুজুর।
হ্যাঁ।